মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুরে দেখা মিলল এক বিশাল কুমিরের। শনিবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। গঙ্গা ভাঙনে এমনিতেই দুর্বিষহ অবস্থা এলাকাবাসীর, তার উপর নদীতে কুমির দেখা যাওয়ায় প্রাণ হাতে নিয়ে গঙ্গায় নামার সাহস পাচ্ছেন না স্থানীয় মৎস্যজীবীরা। যাদের জীবন ও জীবিকা গঙ্গাকে কেন্দ্র করে, তাদের কাছে এই ঘটনা যেন এক ভয়াবহ দুঃস্বপ্ন। আতঙ্কে অনেকেই বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তরের আধিকারিকরা। শুরু হয়েছে সচেতনতা অভিযান। আপাতত জারি হয়েছে গঙ্গায় নামার নিষেধাজ্ঞা। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, যতক্ষণ না কুমির নদী ত্যাগ করছে বা ধরা পড়ছে ততক্ষণ নদীতে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এলাকায় মোতায়েন রয়েছে বন দপ্তরের টিম, চলছে নজরদারি। নতুন শিবপুরের এই ঘটনা প্রশাসনিক তৎপরতার পাশাপাশি নতুন করে ভাবিয়ে তুলেছে নদী কেন্দ্রিক গ্রামগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, গঙ্গার ধারে যাবেন না, গুজবে কান দেবেন না, চোখ রাখুন আমাদের পোর্টালে, কারণ আপনার খবর আমাদের দায়িত্ব।